নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য বার্তা।
খাস কলকাতা শহরে বামেদের সংগঠন তলানিতে, বিজেপির বেড়ে চলা ভোটে বাড়াচ্ছে সিপিএমের উদ্বেগ। সোমবার গঙ্গাসাগরের মেলার প্রস্তুতি দেখতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদহের তৃণমূল নেতা খুনে জড়িতদের খোঁজে ঝাড়খণ্ড ও বিহারে গেল রাজ্য পুলিশের তদন্তকারী দল। দিনহাটা পুরসভায় বাড়ির প্ল্যানে নথি জালকাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশ। সাগরদ্বীপের সুমতিনগরের সমুদ্র সৈকতে ভেসে এলো এক তিমির মৃতদেহ, সেটি উদ্ধার করে নিয়ে যান বন দফতরের কর্মীরা। কমছে শীত, ঘন কুয়াশার চাদরে ঢেকেছে বঙ্গের সকাল। সতর্কতা জারি তিন জেলায়।
এখন দেশের বার্তা।
পাটনার অনশন মঞ্চ থেকে পিকে এবং তার সমর্থকদের গ্রেপ্তার করল বিহার পুলিশ। বদ্ধ ঘরে হিটার চালানোয় কাশ্মীরের দম বন্ধ হয়ে মৃত্যু হল পরিবারের পাঁচ সদস্যের। মথুরার ইস্কন মঠের ভক্তদের অনুদানের কয়েক লক্ষ টাকা লুট করে পালিয়ে গেল অনুদানের টাকা সংগ্রহকারী মুরলীধর দাস নামে এক কর্মী। ফের ধৃত বাংলাদেশি, ত্রিপুরায় বাড়ছে অনুপ্রবেশ। মণিপুরে দু নম্বর জাতীয় সড়কে চলা অনির্দিষ্টকালের অর্থনৈতিক অবরোধ প্রত্যাহার করে নিল কুকিরা। বেঙ্গালুরুতে আট মাসের এক শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে। বেঙ্গালুরুর এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশু। এবার বিদেশ বার্তা। প্রচণ্ড গরমে নাজেহাল দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া। তাপপ্রবাহের জেরে বাড়ছে ভিক্টোরিয়া প্রদেশে দাবানলের আশঙ্কাও। মাকে সুস্থ করে দেশে ফেরার পরিকল্পনা তারকের, যুবনেতার পথ চেয়ে খালেদার দল। প্রবল চাপের মুখে পড়ে নিজের দল থেকে পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে থাকা বাংলাদেশের জন্য বন্ধু পাকিস্তানের নতুন স্কলারশিপ উপহার। অর্থনৈতিকভাবে কাটা হচ্ছিল বেতন, বাংলাদেশে হিন্দু মহিলার প্রাণ কাড়ল কাজের চাপ।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।